আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে 30,000 থেকে শুরু করবো অ্যান্ড আমাদের টার্গেট হবে 90 প্লাস। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সকলে ভালো লাগবে। আর গতকাল ভিডিও দিতে পারিনি এজন্য, গতকাল একটু সর্দি আর মাথা ব্যথা ছিল, কিন্তু আমি নিজে গেম প্লে করছি কিন্তু ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। আর গতকালকে ডিপোজিট করছি 19,990 টাকা, 10 টাকা কম 20,000, আমার মাধ্যমেই ডিপোজিট করছি, এজেন্টের মাধ্যমে। আর প্রফিট করছি 79,700, পরে 75,000 উইথড্র দিছি। অ্যান্ড এই পুরো টাকাটাই কিন্তু আমি উইনিং করছি লুডো থেকে, হ্যাঁ, অন্য কোনো গেম খেলিনি। আর সময় লাগছে আমার 7.5 মিনিট। আর কালকে একটু রিস্ক হয়ে গেছিলো, হ্যাঁ। আর আপনাদেরকে আমি যে কথাটা বলছিলাম যে কোনো গেমে বেশিক্ষণ স্টে করা যাবে না। আপনি 50,000 ডিপোজিট করলেন, লুডো থেকে 20,000 প্রফিট নিয়ে অন্য 2-3টা গেমে 4-5 বার স্টে করে আবার লুডোতে ফিরে আসলেন, ঠিক আছে। এইভাবেই কিন্তু প্রফিট নিতে হয়। আপনি যখন একটা গেমে বেশিক্ষণ স্টে করবেন তখন কিন্তু আপনাকে লসের দিকে নিয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে বুঝে শুনে খেলতে হবে। আর আপনারা যারা 3-4 হাজার, 5-10 হাজার, 15-20 হাজার এরকম ডিপোজিট করেন, লস করেন প্রতিবার, তো আপনাদের জন্য আমি একটা ট্রিক্স শেখাবো আজকে। সেটা হলো, আপনারা যারা ছোটো ছোটো অ্যামাউন্ট ডিপোজিট করেন, আপনাদের কী করতে হবে, আপনারা এক মাস খেলবেন না। এক মাস না খেলে আপনি এক মাস ওই টাকাগুলো জমাবেন। আপনি প্রতিদিন যে 5-10 হাজার, 7-8 হাজার করে ডিপোজিট করেন, সেই টাকাটা আপনি প্রতিদিন জমাবেন। জমানোর পর এক মাস যখন হবে তখন আপনি দেখবেন যে অনেক টাকা হয়ে গেছে, 50, 1 লাখ, 2 লাখ এরকম কিন্তু ব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে। যখন এরকম আপনার ব্যালেন্স হবে তখন আপনার কিন্তু মন চাবে না যে এই টাকাটা আমি ঢুকাই, ঠিক আছে। তখন আপনার মন চাবে যে না, এই টাকাটা আমি কোনো ভালো কাজে লাগাই, বা দুইটা গরু কিনি, বা একটা বাইক কিনি, বা একটা গরুর খামার দিই, বা মুরগির খামার দিই, ঠিক আছে। তখন কিন্তু এই টাকাটা আপনি ভালো কাজে লাগাইতে পারবেন। আর যদি আপনি ডিপোজিটও করেন, যখন আপনার ব্যালেন্স এরকম থাকবে, 1-2 লাখ টাকা ব্যালেন্স থাকবে, তখন আপনি কিন্তু আবার সহজে লস করবেন না। তখন আপনার কিন্তু দেখা যাবে যে আপনি বিগ উইন করে ফেলছেন, যখন আপনার ব্যালেন্সটা বেশি থাকবে, ঠিক আছে। আর এসব লাইন থেকে বের হওয়ার কিন্তু এটাই একটা ট্রিক্স, ঠিক আছে। যখন আপনি ডেইলি যে আপনি 500, 1000, 2000, 3000 করে ডিপোজিট করেন, এই টাকাটা যদি আপনি জমান, আপনার টার্গেট যদি থাকে যে না আমি এই টাকাটা জমাবো, টাকাটা বাড়বে, 50-60 হাজার হবে, তখন আমি ডিপোজিট করব, তখন বিগ উইন করবো, হ্যাঁ, তখন দেখা যাবে যে আপনার ব্যালেন্স বাড়লো, আপনার 50-60 হাজার হলো, 70-80 হাজার হলো, তখন দেখা যাবে যে না আমার এখন গেম প্লে করতে ইচ্ছা করতেছে না, এখন আমি এই টাকাটা কোনো ভালো কাজে লাগাবো, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনি আস্তে আস্তে এইসব লাইন থেকে বের হয়ে যেতে পারবেন। আর এখন আমি যে সেটটা গেম প্লে করতেছি এইটা হলো ডিবি বেট। আপনারা জানেন গত 1.5 বছর থেকে কিন্তু আমি ডিবি বেটের সাথে আছি, হ্যাঁ, এই কারণেই আছি ভাই। ডিবি বেটে কিন্তু প্রচুর পরিমাণে উইনিং দেয়, উইনিং না দিলে তো আর ভাই আমরা খেলতাম না, তাই না? সেটা যে কোনো সাইট হোক না কেন, উইনিং দেয় বিধায় তো আমরা আছি, না দিলে তো আমরা থাকতাম না।
আর ইন্ডিয়ান ব্রোকারের কথা কী বলবো ভাই, ইন্ডিয়ান ব্রোকার কিন্তু আগের মতো 50-75 দেয় না। হ্যাঁ, সর্বোচ্চ আপনি এখানে পাইলে 5-10 গুণ পাবেন, কিন্তু 50-75 সহজে পাবেন না। আর আপনাদেরকে বলবো যে 50-75-এর পিছনে দৌড়ায় লাভ নেই, সহজে পাবেনও না, ফাও টাকাটা নষ্ট করে কোনো লাভ নেই। আমরা কিন্তু আমাদের টার্গেটে অনেকটা কাছাকাছি। আর আপনাদেরকে সবসময় যে কথাগুলো বলি যে ভাই প্রফিট করার জন্য অবশ্যই আপনাকে চারটা জিনিস মাথায় রাখতে হবে। ফার্স্ট, আপনাকে ভালো একটা প্রোমো কোড দেখে নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এই কারণেই করবেন যে ভাই নিউ অ্যাকাউন্টে কিন্তু সবসময় প্রফিটটা বেশি দেয়, ওল্ড অ্যাকাউন্টের থেকে প্রফিট কিন্তু বেশি দেয় নিউ অ্যাকাউন্টে। 2 নম্বর, আপনার মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে। 3 নম্বর, টার্গেট রাখতে হবে। 4 নম্বর, মাথা গরম করা যাবে না। খেলতে খেলতে অনেকের কিন্তু যখন 20-30 হাজার ডিপোজিট করে হাঁটতে হাঁটতে ব্যালেন্স কমে যায়, ওই সময় কিন্তু অনেকে মাথা গরম করে। এই জিনিসটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? আর লোভ এই কারণে করবেন না, লোভ করা মানে কিন্তু ধ্বংস, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ইসলামে বলে দিচ্ছে, লোভ মানেই ধ্বংস, ঠিক আছে? আপনি যখন লিমিটে থাকবেন তখনই আপনি প্রফিট করতে পারবেন, উইনিং করতে পারবেন, উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? ভাই কোনো কিছুই কিন্তু লিমিটের বাইরে যাওয়া যাবে না, লিমিটের বাইরে যাওয়াই যাবে না, ঠিক আছে? আপনি যখন লিমিটের মধ্যে থাকবেন দেখবেন যে আপনার লস হবে না। আপনি 50,000 ডিপোজিট করে 50,000 প্রফিট নেন, দেখবেন আপনার লস হবে না। কিন্তু আপনি যদি 50,000 ডিপোজিট করে 2 লাখ চান, সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক হয়ে যাবে, বা টাকাটা আদৌ টিকবে বা লস হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি থাকে না, ঠিক আছে? আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কি বলবো, টার্গেটটাই চেঞ্জ করে ফেললাম। এখন কিন্তু টার্গেট 1, হ্যাঁ। আর আমি কিন্তু 5,300 টাকার একবার স্টেক করছিলাম, 2-3 বার স্টেক করছিলাম, হ্যাঁ। এটা কিন্তু হাই স্টেক না, তারপরেও আমাদের জন্য এটা হাই স্টেক। ব্যালেন্স বেশি থাকলে না এসব নিয়ে কোনো টেনশন করা লাগে না, প্রফিট নিয়ে কোনো টেনশন করা লাগে না। ঠিক আছে, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।